হে আসসালামু আলাইকুম, welcome to our new another vlog video. Hello guys, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আলোচনা করব স্কুইড গেম সিজন 3 নিয়ে। সিজন 3-তে কয়েকটি গেম ছিল, সেই গেমগুলো নিয়ে আলোচনা করব এবং মানুষের যে লোভ হলে তার পরিণতি কী হতে পারে এই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। লোভ মানুষকে নির্বোধ করে দেয়, জ্ঞানহীন, জ্ঞানশূন্য, অধম বানিয়ে দেয়। আমি কেন বলছি এই কথাটি? দেখুন, স্কুইড গেমের যখন একটি গেম শুরু হয় তখন তারা ভোটিং প্রক্রিয়া চালু করে। ভোটিং প্রক্রিয়াটি এমন হয় যে যারা এখান থেকে বাঁচতে চাইবে তারা রেড বাটন অথবা সবুজ বাটনে ক্লিক করবে এবং যারা এখান থেকে টাকা লোভের বশত নিতে চায় সেই জন্য তারা এখানে ইয়ে করবে, তারা একটি বাটনে ক্লিক করবে। তারা হলো যে তাদের ভিতরে গ্রুপে যারা জিতবে তারা বাইরে যেতে পারবে অথবা ভিতরে থাকতে পারবে। কিন্তু দুর্ভাগ্যবশত স্কুইড গেমে কখনোই যারা এখান থেকে মুক্তি পেতে চায় তারা কখনোই জিততে পারেনি, কারণ এখানে লোভী মানুষের সংখ্যা অনেক বেশি ছিল। আসো এবার আমরা স্কুইড গেম সিজন 3-তে যাই। এই গেমের প্রথমে যে গেমটি হয় সেখানে মানুষ দুইটা দলে বিভক্ত হয়, একটা হলো সবুজ আর একটা লাল দল। কিন্তু এখানে যারা লাল দল থাকবে তারা তাদের হাতে চাকু থাকবে বা কেনেপ থাকবে, এটি দিয়ে যারা সবুজ দলকে খুঁজে বের করবে এবং তাদেরকে হত্যা করবে। যে এখান থেকে কাউকে হত্যা করতে পারবে লাল দলের, তারা হলো জিতে যাবে। কিন্তু এর বিপরীতে যায় সবুজ দলের যারা এখান থেকে বের হতে পারবে, অর্থাৎ তারা এখানে জিতবে। মানে বিষয়টা এমন হলো যে কেউ মারতে পারলে সে জিতবে, আর কেউ এখান থেকে মানে বেরোতে পারলে সে জিতবে। কিন্তু এখানে এমন একটি ঘটনা ঘটে যেটি হলো মর্মাহত, দুঃখিত এবং দুঃখজনক বিষয়, যে এখানে একটি ছেলেকে তার মা ডাইরেক্ট খুন করে দেয়। বিষয়টা এজন্য হয় যে একটি প্রেগনেন্ট মহিলা ছিল, তার বাচ্চা হয়, সে বুড়ো মহিলা সে বাচ্চাটি দেখশন করে এবং সে বাচ্চাটি জন্মগ্রহণে সাহায্য করে। কিন্তু তার ছেলে সবুজ দল বাদে রেড দলে ছিল। তাকে বাঁচতে হলে মানুষকে একজনকে খুন করতে হবে, কিন্তু সে খুন করতে পারেনি। সেই জন্য সে সেই মহিলাটিকে, মানে সেই প্রেগনেন্ট মহিলাটিকে যার ছেলে হয়েছিল বা বেবি হয়েছিল, তাকে খুন করতে গেছিলো। কিন্তু বুড়ো মহিলা সেটি মেনে নিতে পারেনি, সেই জন্য তার ছেলেকে মেরে দিয়েছে, হত্যা করেছে। সোলজার ছিল মানে ইয়ার সাথে, বুড়ো মহিলার সাথে সে কোনো এক চক্রান্তে পড়ে সে এই গেমের ভিতরে চলে এসেছে। সে তাদেরকে সে অনেক শক্তিশালী ছিল, তাদের অনেক বিরোধী যারা লাল দলের কেনে বা ছুরি হাতে নিয়েছিল তাদেরকে মারার জন্য তারা তার কাছে আসে, জিততে পারতো না। একটি মর্মান্তিক কথা বলেছিলাম না, সেখানে এই সোলজার, মহিলা সোলজার মারা যায়। এবার আসো স্কুইড গেমের সেশন 3 সেকেন্ড গেমে। এখানে আরও আপত্তিকর ঘটনা ঘটে। এখানে একটি হলো বাঁশ বা একটি মই দেওয়া থাকে, তার উপর একটি ঝুলন্ত এরকম কিছু একটা ঘুরতে থাকে। এটি পার হওয়ার সময় যখন এটি ঘুর আসবে তখন লাফ দিয়ে পার হতে হবে, নাহলে এটি ধাক্কা লেগে নিচে পড়ে যাবে। কিন্তু এখান থেকে যারা টাকার লোভে বের হতে চায় না, তারা জেতার জন্য পরের ভোটে সবুজ দলের অনেককে এখান থেকে ঘুষি মেরে মেরে ফেলে দেয়। কিন্তু যে এখানে স্কুইড গেমের প্রথম সেশনে যে জিতেছিল সে এখানে ছিল এবং তিনি অনেক এক্সপার্ট ছিল, অনেকজনকে তিনি এখান তার হাত থেকে বাঁচিয়েছে। এবং এখানে স্কুইড গেমের সেশন 3-র সেকেন্ড গেম শেষ হয়, কিন্তু তার আগেও অনেক ঘটনা ঘটে। এখান থেকে সে ওই মহিলা বা ওই প্রেগনেন্ট মহিলা যার বাচ্চা হয়েছিল সে পার হতে পারেনি, সেখানে তার শেষ হয়ে যায়। এবং তার যেটি লাভার ছিল, তার জামাই ছিল সে এবং তার ছেলেটি বা বাচ্চাটি পার হতে পেরেছিল। একটি আনন্দের খবর আছে যে স্কুইড গেমের গেম 3-তে কিন্তু সবাই মারা যায়, একজন মাত্র বেঁচে থাকে, সে হলো সেই ছোট বাচ্চাটি, এবং সেই অনেক টাকা জিতে নেয়, যত টাকার জন্য মানুষ এখানে লড়াই করতেছিল। আমি আপনাদের মাঝে স্কুইড গেমের সেশন 3-র 3 নাম্বার গেম নিয়ে সামনের ভিডিওতে আলোচনা করব, কিভাবে সেই বাচ্চাটি জিতলো এবং কিভাবে সবাই মারা গেল এবং কিভাবে সেশন 1-এ যে জিতেছিল সে কিভাবে এখান থেকে মারা গেল সেটি নিয়ে আলোচনা করব। সো গাইস, আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে।